আমি একটা গান গাবো, গান। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘর। রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরার উপশিরায় তোমায় ছিন্ন ভিন্ন হবে। রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরার উপশিরায় তোমায় ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড। পরে রবে মাটির উপরে মন আমার, কেন বাঁধিস দালান ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘর। পান পাখি যাবে উড়ে দেহ পিণ্ড ছেড়ে, পান পাখি যাবে উড়ে দেহ পিণ্ড ছেড়ে। ধরা ধাম সবে রবে তুমি রবে পরে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কে করিবে তোমায় যতন রে মন আমার, কেন বাঁধিস দালান ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘরে মন আমার, কেন বাঁধিস দালান ঘর।
কেমন বলেছি গান, সুন্দর হয়নি না? জানো, আমি স্কুল থেকে যখনই আসতাম তখনই গান শুনে শুনে খাতায় লিখে রাখতাম। এখনও সেইগুলো দিনগুলো আছে। মেহেন্দি পছন্দর লিখে রাখতাম, রান্না বান্না যা যা দেখতাম না লিখে রাখতাম, এখনও আছে। খাতা ছিঁড়েগুলো আমার কাছে খুব যত্নে আছে। আরও অনেক কটা ভালোবাসার গান আছে। এখন ঘুমিয়েছে ছেলে, তাই গান গেয়েছি, কারণ আগের মতন তো পারি না, পার্লারের কাম এই ঘরের কাম হয় না। যখন সময় পাই অল্প গান করি, নিজে নিজে ঠাকুরের কাছে বসে। তখন তো তোমরা যখন আছো তোমাদের সামনে গাইতে আমার লজ্জা কিসের, কিন্তু মানুষের সামনে লজ্জা লাগে। হুম, বলে দিলাম, ভালো লাগলে বলবা।